অবশেষে ব্রাজিলের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করা হয়েছে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার দুইটা ম্যাচকে সামনে রেখে, যেখানে ডরিবল অনেকগুলা কোশ্চেন মার্ক রাখছে। এর মধ্যে সবচেয়ে গ্রেট মার্কটা হচ্ছে যে আমাদের Neymar জুনিয়র দুই বছর পরে স্কোয়াডে ব্যাক করছে। এটা দিয়ে মোটামুটি আইওয়াশ করতেছে ডরিবল জুনিয়র ব্রাজিল ফ্যানদেরকে। কিন্তু তুমি যদি পুরোটা স্কোয়াড দেখো, সেক্ষেত্রে তুমি অনেকগুলা কোশ্চেন মার্ক রাখতে পারবা, তুমি যদি সাধারণ ফুটবলের জ্ঞানটা তোমার মাথায় থাকে। তুমি ফার্স্টে ফার্স্টে তুমি একটা পজিশন নিয়ে সবসময় কোশ্চেন রাখবা যে দানিলো কেন স্কোয়াডে আছে। এখন দানিলোকে এইবার স্কোয়াড নতুন রূপে নতুন মোড়কে নেওয়া হয়েছে, যেখানে তুমি দেখতে পাবা দানিলোকে সিবি হিসাবে, মানে সেন্টার ব্যাক হিসাবে নেওয়া হয়েছে। এখন দানিলো কোন দিক থেকে সেন্টার ব্যাক লাগে এবং ব্রাজিলের মধ্যে এরকম একটা ওয়ার্ল্ডের বেস্ট টিমের সেন্টার ব্যাক দানিলো কিভাবে হইতে পারে? একজন ফুটবলার ইউরোপ থেকে রিজেক্টেড, ব্রাজিলিয়ান লিগে যা এখন তার শেষ সময় কাটাইতেছে, ওই ফুটবলারকে ডরিবল জুনিয়র নিজের ব্রাজিলিয়ান স্কোয়াডে নিয়ে নিছে। মানে হিপোক্রেসির একটা সীমা থাকে, এটার কোনো সীমাই নেই। এবং ডরিবল জুনিয়রের হয়তো কোনোভাবে সন্তান হইতে পারে দানিলো। এবং সেকেন্ড আরেকটা কোশ্চেন মার্ক হচ্ছে আরানা। আরানা এমন একজন ফুটবলার যিনি Neymar জুনিয়রের চেয়েও অনেক বেশি ফিজিক্যালি উইক, যে ইনজুরি রেট খুবই বেশি, খুবই বেশি। ওই পজিশনে আমরা একজন ফুটবলারে নিছি ওই ফুলব্যাক পজিশনটায়, মানে আরানার কোনো ব্যাকআপ আমরা নিই নাই ভাই। মানে এটা আমার মাথায় ধরতেছে না। এমন না যে আরানা অনেক ভালো ফুটবল খেলে বা এরকম কোনো কিছুই না ভাই, বাট আরানাকে নেওয়া হয়েছে, ওর কোনো ব্যাকআপ নেওয়া হয়নি। এইটি হচ্ছে একটা কোশ্চেন মার্ক। তারপরে আসি আমাদের মিডফিল্ডে, যেখানে আমাদের সবার প্রিয় নাম Neymar জুনিয়র। এখন Neymar জুনিয়র যেই ফিজিক্যাল কন্ডিশনে আছে ভাই, Neymar জুনিয়র পুরো নব্বই মিনিট খেলার মতো পজিশনে নাই। সেক্ষেত্রে Neymar জুনিয়রের একজন স্ট্রং ব্যাকআপ নেওয়ার প্রয়োজন ছিল ডরিবল জুনিয়রে, যেটা নেওয়া হয় নাই। ডরিবল জুনিয়র Neymar জুনিয়রের ব্যাকআপ হিসাবে সরাসরি যদি কোনো ফুটবলারকে নিয়ে থাকে, সেটা হচ্ছে ম্যাথিউস Cunha. এখন ম্যাথিউস Cunha হচ্ছে একজন সেকেন্ড স্ট্রাইকার বা একজন স্ট্রাইকার, ওনাকে নেওয়া হয়েছে Neymar জুনিয়রের ব্যাকআপ হিসাবে। ভাই আন্দ্রেস পেরেরা হইতে পারতো এটার বেস্ট অপশন, এখন আমরা আন্দ্রেস পেরেরাকে নিই নাই। এখন তুমি মিডফিল্ডে দেখতে পাবা অনেক বড় বড় নাম, যেটা দেখে তুমি অনেক বেশি এক্সাইটেড। ভাই বড় নাম নিলেই যদি World Cup জিতা যাইতো, তাহলে দুই হাজার বাইশ World Cup টা ব্রাজিল জিততো ভাই। বড় নাম বলতে আমি তোমাকে বুঝাই দিচ্ছি ব্রুনো গুইমারেস, জোয়ালিংটন, তুমি দেখতে পাবা ম্যাথিউস Cunha, যেখানে দেখতে পাইতেছো গ্র্যান্ডসনকে, মানে ভালো ভালো নাম, এদেরকে নিয়ে কখনোই তুমি কোশ্চেন মার্ক রাখতে পারবা না, যারা সবাই নিজের জায়গা থেকে আউটস্ট্যান্ডিং ফুটবল খেলতেছে। দেন পরবর্তী আরেকটা কোশ্চেন মার্ক হতে পারে নাম্বার নাইন। এখন নাম্বার নাইন হিসেবে আমরা নিছি মাত্র জোয়া পেদ্রোকে, মানে একটা অপশন। এখন তুমি যদি চিন্তা করো যে Rodrygo হচ্ছে সেকেন্ড অপশন নাম্বার নাইনে, তাহলে লেফট উইং এ Vinicius জুনিয়রের ব্যাকআপ কোথায়, মানে কোথায় ওই ব্যাকআপটা কোথায়? এখন তুমি বলতে পারো Raphinha তো একজন লেফট উইং পজিশনে বেস্ট ফুটবলার হইতে পারে, বাট ভাই, আমি Raphinha কে কেন লেফট উইং পজিশনে খেলাইতে হবে? আমার প্রপার লেফট উইং পজিশনে ফুটবলার আছে। আমি রাইট উইং এর চিন্তা নিয়ে নিছি সেভিনো, Raphinha, ইস্তাবিও উইলিয়ান। আমি ইস্তাবিও উইলিয়ানকে ড্রপ করি না ভাই, ড্রপ করে আমি জোয়া পেদ্রো পজিশনে আমি ম্যাথিউ সুনাকে নিয়ে এবং আন্দ্রেস পেরেরাকে ঢুকে ঢুকে তাইলে তো হয়ে যায়। দানিলোকে আমি বসাই দিই, আমি পাঁচজন তো সিবি নেওয়ার কোনো যুক্তিই আসে না। দানিলোকে আমি বসাই দিয়ে আমি ওই পজিশনে একজন প্রপার নাম্বার নাইন নিতে পারি বা একজন লেফট উইঙ্গার নিতে পারি, ওইটা আমি করি নাই, কারণ আমি ডরিবল জুনিয়র, আমার মাথায় গোবর। ভাই, ব্রাজিল স্কোয়াড নিয়ে এখন অনেক বেশি এক্সপেকটেশন যে যারা রাখতেছো না, তারা অনেক বেশি হতাশ হবা, কারণ কলম্বিয়া এবং আর্জেন্টিনা যে ফর্মে আছে ভাই, আমাদের যে ডিফেন্স লাইন না, হাসতে হাসতে ভাইঙ্গা চলে যাবো, যেটা আমরা কোপা আমেরিকায়, লাস্ট কোপা আমেরিকায় দেখতে পাইছি। সোজা বাংলা কথায় ডরিবলের মধ্যে এরকম থার্ড ক্লাস কোচ যতদিন ব্রাজিল স্কোয়াডে থাকবে ততদিন ব্রাজিল ফুটবলটা ডেভেলপ করতে পারবে না, যতদিন না ইউরোপ থেকে একজন বেস্ট কোচ না আসবে। ভাই, কথা বললে অনেক কথা বলতে পারবো, মানে মাথা হ্যাং হয়ে গেছে এই স্কোয়াডটা দেখার পরে। মানে সাধারণ ফুটবলীয় জ্ঞানে আমাদের মাথায় যেসব জিনিস আসে ওইটা ডরিবলের মাথায় আসে না। ভাই, আর কিছুই বলবো না, সব মিলে এইটুক। আসসালামু আলাইকুম।